হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখন দুপুরবেলা আমি ভিডিওটা শ্যুট করছি। জাস্ট স্নান হয়েছে, দুপুরের খাওয়া হয়েছে। আর এত গরম পড়েছে কি বলবো, মানে গরমে একদম দেখো উপরে ফ্যান চলছে, নিচে আমি এই যে হাওয়ায় আমার মানে ড্রেস উঠছে, বুঝতেই পারছো, এত হাওয়ার মাঝখানে দাঁড়িয়ে আছি। তো মানে কি বলবো, বাইরে তাকানো যাচ্ছে না, এত রৌদ্র, এত গরম। কত ডিগ্রি ঠিক জানি না, তবে প্রচুর গরম পড়ছে। তো এখন জাস্ট দুপুরের খাওয়া দাওয়া হলো। আর দুপুরের খাওয়ার পর একটু হেলদি খাওয়া অবশ্যই দরকার, যেটা আমার রোজকার রুটিনেই আছে। তো চলো দেখাই। তো বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, ভাবলাম চলো একটু বসে বসেই গল্প করি, গরমে এমনিতেই অতিষ্ঠ হয়ে আছি, কি আর করবো। বন্ধুরা, দুপুরের লাঞ্চের পর একটু হেলদি কিছু নেওয়া দরকার আমার মনে হয়। তো সেই হেলদি কিছুটাই আমি এখন নেব। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি টক দই, ঠিক আছে। তো এই গরমে বন্ধুরা কি বলবো, যত পরিমাণে পারো, যত বেশি পরিমাণে পারো জল খাও, হেলদি কোনো ড্রিঙ্কস নাও, জুস, বাজারের আর্টিফিশিয়াল জিনিসগুলো না নেওয়াটাই ভালো, ঠিক আছে। তো ঘরে তোমরা লেবুর শরবত, জল, আইসক্রিম, মানে যা যা ঘরে পারো আর কি, ঘরে একদম বানিয়ে ওগুলো নিতে পারো। দেখো, আমি কিন্তু এখন আমার খাওয়ার তালিকায় রোজ রাখছি হলো গিয়ে টক দই, যেটা আমার ঘরে পাতা টক দই, এই যে দেখো। তো আমি এখানে নিয়ে নিয়েছি, মানে আমি এখন দুপুরবেলার খাওয়ার পর রোজ কিন্তু এই টক দই নিয়ে বসে যাই, এক বাটি পরিমাণে টক দই আমার রোজ রুটিনে আছে এখন। তো দেখো, আজকে ভাবলাম চলো টক দইটা খেতে খেতে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো বন্ধুরা, রাত্রিবেলা আমি এই দইটা ঘরে পেতে রাখি, আর আজকে সারাদিন আমাদের চলে যাবে, আমাদের ফ্যামিলি মেম্বার আমরা যারা আছি আর কি। তো আমার ছেলে কিন্তু আবার খেতে চায় না, তো ওকে জোর করে খাওয়াতে হয়। আর আমরা দুজন তো আছি, এই টক দই আমাদের কিন্তু খুবই প্রিয়। আর বাজারের দইগুলি যদিও খেতে খুবই টেস্টি হয়, কিন্তু ওগুলো আমার অতটা পছন্দের নয়। টক দইটা এখন আমার ঘরে এই সিজনে রোজ পাবে, কারণ আমি এখন রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রোজ টক দই বসাই, ঠিক আছে। তোমরা কে কে আছো এরকম আমার মতো টক দই খেতে পছন্দ করো, তো ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো আমি এখন আমার দইটাকে ফিনিশ করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন দইটা খাবো, তারপর হলো কি একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা আমার কাজকর্ম আবার শুরু হয়ে যাবে। আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে জাস্ট একটু গল্প করার জন্যই এই ভিডিওটা করা, ঠিক আছে? তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই।